R J Surjo Tech.
Hello বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার টপিক নিয়ে চলে এসেছে। তো আজকে তো বিউটিফুল ধামাকাদার টপিক আমরা কি বুঝতে পারছেন? হ্যাঁ বন্ধু, টাকা পয়সা কিছু লাগবে না, ডায়মন্ড ফায়মন্ড কিছু লাগবে না। আপনারা imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড পুরো ডিপিটা ফ্রিতে চেঞ্জ করে নিতে পারবেন। শুধু ইমো বিগ গ্রুপে না, ভয়েস ক্লাবে যে কোনো আমরা নিজের ছবি, যে কোনো ছবি ফ্রিতে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে টপিকটা খুবই সুন্দর টপিক হতে চলেছে। তো ভিডিওটা পুরো দেখতে হবে, ভিডিওটা পুরো না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদেরকে টাকা পয়সা কিছু লাগবে না। আপনারা কী করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু আছেন। আর পুরনো বন্ধু তো মোস্ট welcome, thank you, ধন্যবাদ আপনারা আমাকে এত সাপোর্ট করার জন্য। তো আপনারা কী করবেন, চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে আমি ছেড়ে দেবো এই অ্যাপ্লিকেশনটা। আর টেলিগ্রাম গ্রুপের অ্যাপ্লিকেশনের নিচেতে অবশ্যই একটা ভয়েস দেওয়া থাকবে, সেটা অবশ্যই শুনে নেবেন, ঠিক আছে? আর ভিডিওর মধ্যে আমি পুরো প্রসেস দেখিয়ে দিতেছি যে আপনারা কীভাবে এই ডিপিটি লাগাবেন, ঠিক আছে? যে কোনো গ্রুপে ডিপিটি কীভাবে লাগাবেন। তো আপনাদের চলে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি, এই যে অ্যাপসটি, এই অ্যাপসটির সাহায্যে কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে? আর অ্যাপসটি আমি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে ছাড়ে দেবো, টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে হবে। ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। ভিডিও ডিসক্রিপশন কি আর যদি না বুঝেন তাহলে আমি বুঝাই দিতেছি কীভাবে ভিডিও ডিসক্রিপশন আপনারা খুঁজে পাবেন। তা চলুন, ইউটিউব যখন খুলে দেবেন, ইউটিউবটা ওপেন হওয়ার পর বন্ধুরা মনে করেন যে এটা আমারই ভিডিও, এই ভিডিওটা আপনারা দেখছেন, আমি এটা ওপেন করে দিতেছি। তো এই ভিডিওটা দেখতে পাবেন, এই ভিডিওটা এখানে মোর বলে একটি ফিউচার করতে পারবেন, এখানে মোর বলে একটি অপশন দেখতে পাবেন, ঠিক আছে? তো মোর বলে অপশনটি দেখতে পাবেন, আবার এখানে মোর বলে একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে? তো মোর বলে অপশন দেখতে পাবেন, দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু অন্য কেউ একজনের লিঙ্ক দিয়ে রাখছে। আমার সেরকম এই জায়গায় টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখানে টাচ করলে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন আমার, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপসটির নিচে একটা ভয়েস দেওয়া থাকবে, ভয়েসটা অবশ্যই শুনবেন স্টেপ বাই স্টেপ, তবেই কিন্তু কাজ করবে। আর অবশ্যই আমি ভিডিওটা যেটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখা লাগবে। তা চলুন অ্যাপসটার ভিতরে ঢুকে যাওয়ার পর কিন্তু আপনাদেরকে এরকম একটি ফিউচার নিয়ে চলে আসবে। তো আপনাদেরকে কী করতে হবে, এই যে কোনো গ্রুপে অ্যাডমিট এবং ওনার থাকা লাগবে। তো চলুন আমি একটা গ্রুপে ওনার আছি, আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো, ঠিক আছে? আর লাগিয়ে দেখাবো যে কীভাবে সিস্টেম মাফিক আপনারা চেঞ্জ করবেন। কোনো দুটো লাগবে না, জাস্ট একটা অ্যাপস দিয়ে আপনাদের কাজ হবে। তো আমি একটা আমার গ্রুপে চলে যাব। তো গ্রুপে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে এসেছি কিন্তু আমার একটা গ্রুপে, ঠিক আছে? তো আমার গ্রুপে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড ডিপি লাগানো আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এরকম আমরা আপনারাও লাগিয়ে নিতে পারবেন প্রপার ফ্রিতে, কোনো ডায়মন্ড লাগবে না, কোনো পয়সাপাতি কিছু লাগবে না। জাস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সাথে থাকবেন। আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি, ঠিক আছে, আপনাদের জন্য। আর আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। আর সেটিং কি সেটিং এই দুটির মধ্যে, ঠিক আছে, এই দুটির মধ্যে আপনারা চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তা আমি একটু জাস্ট স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনাদেরকে। তা আপনারা তো আপনারা ভিডিও গান চালানোর ওখানে ক্লিক করে দিয়ে ব্যাকগ্রাউন্ড যেখানে চেঞ্জ করেন সেখানে চলে যাবেন। সেখানে চেঞ্জ সেখানে কী করবো, প্রথমে ডিলেট অপশানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে সাদা করে দেবেন, ঠিক আছে? তারপর গ্যালারি থেকে একটা পিক চুজ করে নেবেন এবং এখানে ব্লুটিকে টিক করে দেবেন। ব্লুটিকে টিক করে দেওয়ার পর আপনারা আবার ব্যাকে চলে আসবেন। আবার কী করবেন, এবার ব্যাকে চলে আসবেন। আর আবার কী করবেন, এখানে যে ডিপিটি আছে সে যে ডিপিটি যেখানে চেঞ্জ করেন সেখানে ডিপিটি একবার ব্যাকগ্রাউন্ডটি উপরে ডিপিটি চেঞ্জ করে দেবেন। তারপর কী করবেন, আবার এসে এই যে ব্যাকগ্রাউন্ড ডিপিটি দেখছেন, এই ব্যাকগ্রাউন্ড ডিপিটি এখানে চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। তো এখানে যে গ্যালারি থেকে একটা ফটো পিককে নিয়ে আপনারা এখানে চেঞ্জ করে দেবেন আর এখানে ডান করে দেবেন। তারপর দেখবেন যে আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু ডিপিটি লেগে গেছে, ঠিক আছে। আমরা ব্যাক ব্যাকে যেয়ে দেখবেন কিন্তু ব্যাকগ্রাউন্ডে ডিপিটি সুন্দরভাবে লেগে গেছে। আমরা এরকম নিজের মতো ভালো মতো পিক কিন্তু আমি আপনাদের দেখাবার জন্য জাস্ট পিক লাগিয়ে দেখাইছি। তো ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর তো বন্ধুরা ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন, যেরকম সেটিং দেখালাম সেরকম সেটিং অবশ্যই করবে। আর একটা সেটিং কী করবেন, কোনো একটা খারাপ পিক লাগিয়ে অবশ্যই আপনারা ডিপিটা ব্যান করে নেবেন। যেরকম দেখতে পাচ্ছেন আমি ডিপিটা ব্যান সাদা করে নিচ্ছি, আপনারা অবশ্যই এটা সাদা করে নেবেন, ঠিক আছে। এই ডিপিটা দেখছেন প্রোফাইল ডিপিটা অবশ্যই একটা খারাপ পিক লাগিয়ে আমি টেলিগ্রাম গ্রুপে ডিপিটাও দিয়ে দেবো, যে ডিপিটা দিয়ে সাদা আপনারা ডিপিটা সাদা করবেন। তো আমি যেরকম প্রসেস দেখালাম সেরকম প্রসেস আমরা চেঞ্জ করবেন, আপনাদের চেঞ্জ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই। আর অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন বেশি বেশি করে। তো নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ঝাঁসু ভিডিও নিয়ে।